খাসু খুসু।
খুসু মাসা
বেশি করে।
বেশি করে ঠান্ডা লাগছে।
জঘন্য একটা নেংটি প্যান্ট পরে নিয়েছে।
কি খবর দাদা? দাদারা হ্যালো, গুড মর্নিং। আজকে একদম অন্য একটা ব্যাকগ্রাউন্ড থেকে ভিডিও স্টার্ট করছি। গুড মর্নিং আর নেই, একটা বেজে গেছে অলরেডি। গুড আফটারনুন। দিদিভাইয়ের বাড়ি থেকে স্টার্ট করছি। দিদিভাইয়ের বাড়ির এইখানে দাঁড়ালে একটা বড় নিম গাছ ছিল, সেই নিম গাছটা কেটে দিতে পুরো কেমন ন্যাড়া হয়ে গেছে। কত ছোট থেকে সেই নিম গাছটাকে দেখতাম, একদম মানে বাবারাও হয়তো ছোট থেকে নিম গাছটা দেখেছে, নিম গাছটা কেটে দিয়েছে। রাস্তা করার জন্য গাছ কেটে দিচ্ছে, কি বাজে, মানে এদের কিছু বলার নেই। তো যাই হোক, দিদিভাই অনেক কিছু রান্না করেছে, গাবুলরাও আসবে, পরপর দেখাচ্ছি। তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো, আমাদের জন্য হচ্ছে বিরিয়ানি দেবে, বিরিয়ানি হয়নি না, হচ্ছে বসাবে।
না, বসাবো জাস্ট।
আর গাবুলের জন্য হবে এগ ফ্রাইড রাইস, কেননা গাবুল বিরিয়ানি খায় না। আর আমাদের জন্য আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে চিকেন পকোড়া।
পাকোড়া হবে।
বাবি কাঁচা কই? কাঁচা অনেকদিনই একা স্নান করে, কাঁচা বড় হয়ে গেছে, কি ন্যাড়া হয়ে গেছে না জায়গাটা, পুরো ফাঁকা লাগছে। হ্যাঁ, তার মানে যাদের ঘরের সামনে গাছ তাদের কিরকম গরমে গরমটা তো বাড়বেই।
গাছটা কিন্তু ছায়া আছে। হুম, মানে খালি হয়ে গেছে এখানটা।
হ্যাঁ
এবারে তো সেরকম গরম পড়েনি, গরমের মুখটা যদি ওটা ভালো ফাঁকা করে, ওটা খোলা যায়।
হ্যাঁ, হ্যাঁ তো হবেই। এটা দিদিভাইদের ডিম সেদ্ধ করার মেশিন। ভালো ডিম সেদ্ধ হয় দিদিভাই?
দারুণ।
চিকেন পাকোড়া ভাজা চলছে। দিদি দাদাভাই কোথায় রে?
যে লোক এসছে তার সাথে একটু কথা বলছি।
কথা বলছে। আর এটা হয় চিকেন পাকোড়ার ম্যারিনেট। আর এটা কি রে দিদিভাই?
ওটা মশলাটা, বিরিয়ানি মশলাটা
ও বিরিয়ানির মশলা না? একটু আমার ছেড়ে দিয়ে গেল।
মামা আসবে না?
মামা দেরি হবে, মামার বাবার সাথে কি কাজ আছে?
কেন?
বাবু দেখেছিস কি সুন্দর, এটা সবাইকে দেখাই, কাঁচিদের বাড়িতে লাগিয়েছে বাবু। চ বলছে পাকোড়া খাবো। মামা কখন আসবে আসবে না আসবে না আসবে। এই বাবু শোন, বলছি যে এটা ফ্যানটা বন্ধ করে দে, ফ্যানটা বন্ধ কর।
লোভে চলে গেছে।
দিদিভাই পাকোড়া ভেজে দিয়েছে। বাবু সস দিতে বলতো মামাকে একটু।
আমার সস্তা।
তো মাংসের খেলি রে?
Half KG
half KG ভর্তি কাঁড়ি দি, মানে দিদিভাই এক প্লেট দিয়ে গেছিলো, আবার এটা ভর্তি করে আবার পুরো ভর্তি চুর চুর করে।
মন ভরে একদম পাকোড়া খাওয়া হয়েছে।
ধরো ধরো ধরো, ওকে ধরো না, ওকে ধরো, ধর বেটাকে, বেটাকে ধর, ধর ধর ধর। এমা এখানে এত জল পড়লো কি করে? হ্যাঁ
এ বাবু বাবু বাবু
এখানে এমা খুসু খাসু খুসু আর হচ্ছে
খুসুমা খাসু খুসু
খুসু মাসা।
খাসু
এই মুখ মুখেরটা শেষ করো না তুমি,
খা না তুই তাড়াতাড়ি, মুখের মধ্যে
খুব করে একটা দিয়ে দেবো না।
হাসলে গলায় লেগে যাবে, নাকে উঠে যাবে।
ইয়ে গেছে।
এখন। আর গাবুল আইসক্রিম এনেছে, গাবুল আইসক্রিম রাখতে ব্যস্ত। কাঁচা কাঁচা,
কাঁচা মিষ্টি খেতে পারে।
হ্যাঁ কাঁচা মিষ্টি খেতে ব্যস্ত। কাঁচার একটু আগে যে ঘটনা ঘটেছিল, এটা তো কেউ সাক্ষী থাকলো না। তোরা দেরি করে এলি আর সাক্ষী নেই, আর কি হয়েছে জানা লাভ নাই।
বিষাক্ত পোকা, বিষাক্ত পোকা আমাদের কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে গ্লাসে করে চামচ দিয়ে। আর কি পরেছিস একটু দেখিয়ে দে তোর ড্রেসটা। ইস বাবারে, জঘন্য একটা নেংটি প্যান্ট পরে নিয়েছে। কি এটা ঘন্টা স্টাইল, নেংটি প্যান্ট পরে নিয়েছিস একটা ধারা স্টাইল নাকি তোর?
কি খবর দাদা? দাদারা দাদারা কি খবর?
যে আমার ডিম চুরি হয়ে গেছে, ডিম চুরি হয়ে গেছে।
ডিম
ডিম চোর, ডিম ডিম চোর, এটা ডিম চোর।
গাবুল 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 ডিম চুরি করে নিয়েছে।
আরে কাবুল কাবুল কুসুম কুসুম রে
সবাই আমরা একসাথে খেতে পারি। সবার পাতে বিরিয়ানি, গাবুলের পাতে ফ্রাইড রাইস, চিলি চিকেন, কারণ গাবুল খায় না।
বাবু আমি তো খাবো।
কাঁচা কি খাচ্ছে? কাঁচা কি খাচ্ছে? বিরিয়ানি। আমার পাতেও ভর্তি বিরিয়ানি। দাদা তুমি কিছু বলো, তোমার বউ কেমন করেছে রান্না?
দারুণ করে ফাটাফাটি, মারাত্মক।
কেমন করেছে রান্না? কেমন করেছে? দারুণ, সত্যি। Good evening. এখন এসেছি গাবুলদের ঘরে। এই যে গাবুলের বেডরুম, এখানে মনে হয় গাবুলের বিয়ের পর এসেছিলাম, তখনই তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরে কি এসেছিলাম আমি না, তারপরে আর আসাই হয়নি। গাবুল, আমি এই জাস্ট পৌঁছালাম, গাবুল করছে রান্না বান্না, তো দেখাচ্ছি। কি রে কি করছিস?
কোল্ড কফি বানাচ্ছি।
কোল্ড কফি বানানো।
দেখি। এই যে আমাদের কোল্ড কফি এসে হাজির। আমি যেহেতু একাই এসেছি এখনও অবধি, বাকিরা সবাই আসবে, তাই আমারটাই আগে এসেছে। গাবুল বরাবরই কোল্ড কফিটা খুব সুন্দর বানায়, তো যথারীতি আজকেও দারুণ বানিয়েছিল।
কে বলো?
তুই কে? তুই কে বল? তুই কে বল তো?
আমি তো শুভজিৎ।
শুভজিৎ? হ্যাঁ বাবা, তুই খাবি এটা?
হ্যাঁ
খাবি? হ্যাঁ ওই যে বল, ওই যে বল, দিদিকে বল,
কি
বল বানিয়ে দাও।
বসো আনছি, বসে বসে
আনছে
আনছে? বাবা, সেই যে দিদিটা, সেই ভাইটার সাথে খেলছিলিস মনে আছে? দিদি ভাইটার সাথে খেলছিলিস মনে আছে সেই রথের দিন? এই রথের দিন যে দিদিটার সাথে খেলছিলিস, সে আসবে কিন্তু।
হুম
বাবা কি হাসি রে তোর।
একটু ভালো করে কথা বলো।
শুয়ে গেছি।
শুয়ে গেছে। কোথায় বানিয়েছে তোর জন্য?
ওই ওই তো ওই তো
এই তোর জন্য বানিয়ে দিয়েছে, ওই যে, ওই যে গ্লাসে, ওই যে, হ্যাঁ এই তো গ্লাসে।
দাঁড়া দিচ্ছি,
খেনে খেনে।
দাঁড়া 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 দি।
বাবা কি সুন্দর দেখতে।
এই নে নে নে।
এই নে।
খেয়ে নে। ভালো খেতে? ভালো খেতে? কেমন খেতে রে? চুপ কেন রে? এই এসিটা কি বন্ধ করে দেবে? কেন ঠান্ডা লাগছে? কত ঠান্ডা লাগছে?
বেশি করে।
বেশি করে ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
কি করছিস কি করছিস?
আমি বসে আছি।
বসে আছিস? পা ফাঁক করে কি করছিস? কুচকুচি। কি এসছে রে? হ্যাঁ, কি এসছে? বাবা খায় না। মিষ্টু আর গোপাল এসেছে। মিষ্টু আর গ্যাপা।
ঠিক আছে, দেখো আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে দেখো আমার সঙ্গে মনু।
মিষ্টুর বডিগার্ড নাকি?
মাথা কেটে গেছে।
হ্যাঁ।
মিষ্টির বডিগার্ড মিষ্টির সাথে এসছে। বাবু মিষ্টি কে বলতো? এ এ মিষ্টি, এ মিষ্টি মিষ্টি, গুটু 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 গুটু।
তুই ভুলে গেছিস আমাকে? ভুলে গেছিস?
এবারে বাড়ির সবাই একে একে আসছে, তো যত লোকজন বাড়বে গল্প গুজব তো তত হবেই। আর এই যে দুষ্টুটাকে দেখছো, ও যেই সবাই এসেছে একটু কিছুক্ষণ পাঁচ ছ মিনিট চুপ হয়ে গিয়েছিল, আসলে চেনে না তো সবাইকেই। আর সবাই এখন খেতে ব্যস্ত, আমার তো অলরেডি খাওয়া ডান। মাথায় চেপে গেছে কে? হ্যাঁ, এই দেখ কে মাথায় চেপে গেছে। এই বাঁদর বাঁদর হনুমান। কে রে কে রে কে রে? বাবু বাবুকে বলছে এই শুন শুন, দে কানে কাছে। কি দুষ্টামি কি দুষ্টামি কি দুষ্টামি কি দুষ্টামি। বাবু কেমন খেতে? কেমন খেতে? বাবু আয়, কাঁচু আয়। হ্যাঁ কাঁচু আয়, কাঁচু আয়। পকেটে সোপ পেপার নিয়ে দেখি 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 দেখি। বাবা বাবা বাবা, এ এ লাফাচ্ছে, এ লাফাচ্ছে। ভালো, কেমন গন্ধ? পচা না? পুরো পচা পচা গন্ধ না?
হালকা ছুঁচায় আবার তার গন্ধ শুনে।
এখন কয়েকজন খেতে বসেছে যাদের একটু তাড়া আছে, বাবুর কালকে স্কুল আছে, আর বাবু যেহেতু খেতে সময়ও লাগে তাই জন্য বাবু বসে গেছে, মিষ্টি আর গপু বসেছে, ওরাও বাড়ি চলে যাবে, আর আমরা বসবো পরের ব্যাচে। আর এতজনকে পেয়ে এই দুষ্টু কিন্তু বাড়ি যাওয়ার একটুও নাম ধরেনি। টাটা, মিষ্ট কই গেলি? Tata, good night. তোদের গাড়ি কই? এই ও এগিয়ে দিচ্ছে খাসুয়া। চ, হ্যাঁ ঠিক আছে, চ টাটা। বাবু বাবু পেটু ভর্তি হয়েছে? হ্যাঁ,
বউ তোর পরীক্ষা চলছে?
তো নাকের তো নাকের ফুটের ভেতরে কি বাবা দেখা যাচ্ছে রে, কত গু আছে দেখা যাচ্ছে।
জৈব সার, জৈব সার।
হ্যাঁ, জৈব সারগুলো দেখা যাচ্ছে নাকের ফুটের ভিতরে বাবু। ইস ইস।
এইবার বসেছি আমরা খেতে। আশা থেকে তো খাওয়াটা কম হয়নি। কোল্ড কফি, চিকেন কাবাব এইসব খেয়ে পেট একদম ভর্তি। আলু ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, মাছের চপ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভাত, মাটন, আরও কত কিছু। তার মধ্যে আমি যদিও খুব অল্প খেয়েছি, পেট পুরো ভর্তি।
আসছি, টাটা। কাকা আসছি। হ্যাঁ কাকিমা আসছি, চলো চলো, আমি চলে গেলাম। কাঁচি রে খাসুয়া, টাটা।
আবার আসবে।
হুম।